বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, দেখতে থাকো। মা এসেছিল, তোমার মা ষষ্ঠীর নিমন্ত্রণ করে গেছিলো। আমরা তো পয়লা বৈশাখে যেতে পারিনি, সেই জিনিসগুলো সব কেনা ছিল, মা দিদিরা সব দিয়েছে, সেই জিনিসগুলো তোমাদের আজকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। একটা নাইটি আমাকে আমার দিদি দিয়েছে পয়লা বৈশাখে। এই নাইটিটা আমার মা দিয়েছে। এই একটা জামা, এই একটা জামা আমার বাবার, একটা মা দিয়েছে, একটা দিদি দিয়েছে। আর ছেলের দেখো কত কিছু পাঠিয়েছে। ছেলের এইটাও জেম্মা দিয়েছে, তোমাদের দেখাতে পারিনি তো আগে, একসাথেই দেখিয়ে দিচ্ছি পয়লা বৈশাখে। এটাও জেম্মা দিয়েছিল। এই একটা দিয়েছে আমার দিদি, আবার দুটো গেঞ্জিও পাঠিয়েছে, স্যান্ডো গেঞ্জি। আর এইটা আমার মা দিয়েছে। আর দিদি একটা ছেলের স্কুলে যাওয়ার জন্য একটা বোতল দিয়েছে। দেখো বন্ধু, বোতলটা কি সুন্দর বোতলটা। এই দেখো। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। টাটা বন্ধুরা।